হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে অসাধারণ আর একটা নতুন কালেকশন রিভিউ করার জন্য। আমাদের আজকের কালেকশন রিভিউতে যা থাকছে, অলমোস্ট 4টি ইভোগান থাকছে, তার মধ্যে একটি ইভোগান ম্যাক্স, বাকি সব 3 লেভেল 4 লেভেল করে থাকছে এবং অসাধারণ কিছু পুরাতন ইলাইট পাসের বান্ডেল থাকবে এবং পুরাতন কিছু ইমোট থাকবে। তো আজকের কালেকশন রিভিউটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটা দেখিয়ে দিচ্ছি। আজকের আইডির লেভেল 68 অ্যান্ড 11,000-এরও বেশি লাইক থাকছে। এটি একটি প্রাইম 5-এর কালেকশন। এই আইডিতে 55,000-এরও বেশি ডায়মন্ড টপ আপ করা হয়েছে। এবার গান স্কিনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে 4টি ইভোগান থাকবে, তার মধ্যে একটি ম্যাক্স থাকবে, বাকিগুলো 3 লেভেল 4 লেভেল। এবার ফুল গান স্কিনগুলো দেখে নিচ্ছি। M41 এই হলুদ স্কিনটি থাকছে, সর্বমোট 12টি স্কিন। AK47 ইভোটি 4 লেভেল থাকবে, সর্বমোট 15টি স্কিন। স্কার ইভোটি 3 লেভেল থাকবে, সাথে এই টাইটান স্কিনটি থাকবে, সর্বমোট 10টি স্কিন। গ্রোজা 5টি স্কিন। ফার্মাসের এই লিজেন্ডারি স্কিনটি থাকছে, সর্বমোট 9টি স্কিন। এক্সএম এর 6টি স্কিন, N94 6টি স্কিন, প্লাজমা 2টি স্কিন, অজ্ঞান 4টি স্কিন, প্যারাফল 4টি স্কিন, কিংফিশার 3টি স্কিন, G36 একটি স্কিন। MP40 ইভোটি ম্যাক্স থাকছে, সাথে এই পোকার 2টি স্কিন থাকছে, সর্বমোট 10টি স্কিন। পিস্তলের ভালো ভালো স্কিনগুলো থাকছে, প্যান্ট টাং ব্যাট কাটানোর ভালো ভালো স্কিন থাকছে, একটি অসাধারণ ফিস্টের স্কিন থাকছে, গ্রেনেডের 31টি স্কিন, গ্লোয়ালের অসাধারণ 16টি স্কিন থাকছে। প্রথমে দেখিয়ে দিচ্ছি কতগুলা ড্রেস বান্ডেল থাকছে। এখানে অসাধারণ সব পুরনো ইলাইট পাসের ফুল বান্ডেলগুলো থাকছে। এক এক করে সবগুলা ড্রেস বান্ডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এবার হেয়ার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কোবরার হেয়ার সহ আরো অসাধারণ সব হেয়ারগুলো থাকছে। এখানে সর্বমোট 205টি হেয়ার স্টাইল থাকছে। এবার মাস্ক কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে বা নির্মাতা সহ আরও অসাধারণ 171টিরও বেশি মাস্ক কালেকশন থাকছে।
এবার বল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক পুরনো পুরনো ইলাইট পাসের বল কালেকশনগুলো থাকছে এবং সিজন 4-5 এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকছে, যেখানে সর্বমোট 447টিরও বেশি বল কালেকশন থাকছে। এক এক করে সবগুলা বল কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ইভো ইমোট সহ লাভ ইমোট, দুঃখ প্রকাশ ইমোট অ্যান্ড আরও রয়েছে অসাধারণ সব ওল্ড ইমোটগুলা। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, ইউটিউব থেকে ভিডিওটা দেখলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটি ফলো করে আমাদের DXL Saruar ID শপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।